কোনো বাংলাদেশের কার শাকিব ভাই নাকি কার সাথে কাজ করবেন যদি কাজ করতে চান?
না, কাজ করতে চাই, শাকিব খানের সাথে কাজ করতে হবে এমন কিছু আমার কখনোই মনে হয়নি। সুপারস্টার হলেই যে তার সাথেই আমার কাজ করতে হবে এমন কোনো কিছু না। আর যদি কখনো কাজ করি, কখনো যদি সেই রকম আমার মনে হয়, আমার ইচ্ছে হয় আমি কাজ করব। আমি সবার আগে আমার চরিত্র দেখব, সেখানে আমার চরিত্রটা কি, গল্পটা কীরকম, গল্পটা কতটুকু ইফেক্টিভ হবে, মানুষ কতটুকু পছন্দ করবে, ওভারঅল বিবেচনা করে যদি আমার মনে হয় যে না আমার এটা করা উচিত, তখনই আমি সেটা করব। বিষয়টা এরকম না যে শাকিব খানের সাথে আমি একটা অফার পেলাম আর রাজি হয়ে গেলাম, এটা আমার কাছে মনে হয় না।
কোন গল্পে আপনি অভিনয়টা করতে চান? যে এরকম একটা গল্পে, কোন গল্পে আপনি অভিনয়টা করতে চান? গ্রামের গল্পে আছে, অ্যাকশন চরিত্র গল্পে আছে, কোন চরিত্রে আপনি বেছে নিতে চান যদি আপনাকে অফার দেওয়া হয়?
আমি তো এমন না যে আমি অভিনয় করিনি।
সুন্দর, এখনো দেখতে ফিট। সিনেমার কি অফার পেয়েছিলা? পেয়েছো?
এখনো দেখতে ফিট আমার কাছে মনে হয় না। অনেকেই বলে, অনেকে অফার দেয়, এখনো আমার মেসেঞ্জারে অনেক ডিরেক্টররা আছে, প্রডিউসাররাও আছে যারা বলে যে আপনার একটা মুভি করা উচিত, অনেকদিন যাবত আপনাকে মিডিয়াতে দেখছি। বাট আমি যেটা মনে করি, আমি আসলে মিডিয়ারই একজন, বাট কখনো আমার কাছে ওইভাবে মনে হয়নি যে আমি একটা মুভি করব বা আমার একটা মুভি করতেই হবে। হয়তো কোনো একটা সময় ইচ্ছে ছিল কোথাও একটা, তারপর বয়সের সাথে সাথে সেই ইচ্ছাটা হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। এখন আমার ইচ্ছা, আমার স্বপ্ন সবকিছুই আমার বিজনেস। বিজনেসের সাথে আমি এত গভীরভাবে জড়িত হয়ে গেছি, এত গভীরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছি যে এখান থেকে আসলে বের হয়ে আমাকে একটা মুভির জন্য যে সময়টুকু দিতে হবে ওই সময়টুকু এখন আমার হাতে নেই। আমার বিজনেসটা অনেক বড় হয়ে যাচ্ছে দিন দিন, আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায়। তো সেই জায়গাটা থেকে এখন মুভির সাথে ম্যাচ করে আমি যে কাজ করব, একটা মুভির সাথে কাজ করতে গেলে তো দেশে বিদেশে কাজ করতে হয়, সেখানে অনেক শ্রম দিতে হয়, বাট ওই মেন্টালিটিটাই আমার মনে হয় না যে আমার মধ্যে এখন এই মুহূর্তে আছে। আমার মধ্যে যতটুকু আছে ততটুকুই হচ্ছে আমার বিজনেস।
কাজ করতে চান তাহলে কার সাথে কাজ? আপনি এপি হাউসের সাথে অ্যাড হয়েছেন, আমরা দেখেছি। অনেকেই আপনি যেমন অ্যাড হয়েছেন, তৃতীয় লিঙ্গের মানুষের সাথে অনেকেই কাজ করতে চায় না যে না ওখানে ওরা আছে আমি যাব না। এটা কেন মনে হয়েছে আপনার কাছে যে না ওরাও মানুষ আমিও মানুষ? এই যে সমাজের সাথে কাজ করা, ওরার সাথে বসে কাজ করা, কেন মনে হয়েছে আপনার কাছে যে আমি কাজ করব, আমিও মানুষ উনিও মানুষ?
আচ্ছা, বাপ্পি জানো কিনা আমি জানি না, 2019-এ আমি মিসেস ইউনিভার্সে ছিলাম, সেখান থেকে আমার জার্নি। তারপর আমার অনেক আগেই আমার ছোট বড় অনেক কাজ করা হয়ে গেছে। তারপরে আমার কোনো একটা পার্সোনাল কারণে আমি মিডিয়াতে ছিলাম না বেশ কিছুদিন। তারপর যখনই আমি চিন্তা করেছি না আমি মিডিয়াতে আবার কাজ শুরু করব, তখনই আমার 2024-এ কোনো একটা কারণে আবার এপি হাউসের সাথে যুক্ত হওয়া। তো সেখান থেকে অ্যাজ এ কন্টেস্টার হিসেবে আমি জয়েন করে এখন সুপার মডেল উইনারও, এপি হাউসেরই সুপার মডেল উইনার এবং তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ইভেন ন্যাশনাল জাজ হিসেবে আমি সিলেক্টেড হয়েছি। তো এখানে একটা মজার ব্যাপার ছিল, 2024-এ আমি যখন এখানে এসেছি আমার জন্য একটা নিউ এক্সপিরিয়েন্স ছিল। সেটা হচ্ছে এখানে তৃতীয় লিঙ্গের যারা মানুষ তারাও আমার সাথে ছিল। তো আসলে সবাই মানুষ, এখানে অনেকেই অনেক প্রশ্ন রেখেছিল যেটা কেমন কম্পিটিশন, এমন কম্পিটিশন তো আমরা আগে কখনো দেখিনি। তো আমার নতুন নতুন সবকিছুই এক্সপ্লোর করতে ভালো লাগে। আর সেই নতুনত্বের জায়গাটা থেকে আমি যখন এপি হাউসে এসেছিলাম, আমি যখন দেখেছি এখানে ছেলে এবং মেয়েদের পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষরাও সমান তালে হচ্ছে কাজ করছে, কাজ করতে এসেছে, তখন ব্যাপারটা আমার কাছে অনেক এক্সাইটেড মনে হয়েছিল। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আসলে ছোটবেলা থেকে আমি তৃতীয় লিঙ্গের মানুষদের দেখলে হয় না, বা আমরা যখন ছোট ছিলাম আমরা অনেকেই ভয় পাই, আমিও ভয় পেতাম। তো তাদের সাথে আমি যখন নতুনভাবে কাজে যুক্ত হয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে তারা অনেক বেশি সাপোর্টিভ, তারা অনেক বেশি সাপোর্ট করেছিল, সাপোর্টেড ছিল। তাদের বন্ধুসুলভ আচরণ আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। তার মধ্যে রোজের কথা আমি অবশ্যই বলবো। আমার এই সুপার মডেল ক্যারিয়ারে রোজের অবদানও কিন্তু অনেক বেশি ছিল। সে আমাকে ট্রেন করিয়েছে, গ্রুমিং করিয়েছে, আমার সর্বাত্মক সহযোগিতা যতটুকু করা যায় ততটুকুই সে করেছিল। তা আমি স্পেশালি তৃতীয় লিঙ্গের মানুষ বলবো না, আমার ফ্রেন্ড হিসাবে আমি রোজের কাছে আসলেই অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। তো ওভারঅলে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আমি কেয়ার করিনি, মানুষ এটাকে বলেছিল অনেক ছোট একটা প্ল্যাটফর্ম, বাট আচ্ছা আমি একটু বলে নেই, অনেকেই বলেছিল যে এটা ছোট একটা প্ল্যাটফর্ম, বাট আমি তখন সবাইকে বলেছিলাম ছোট থেকেই মানুষ বড় হয়। আচ্ছা, এই আর কি।
দেখতে এত আপু এপি হাউসের সাথে জড়িত আছেন, সেই বিষয়টা নতুন মুখের সাথেও বসে কাজ করছেন, কেমন লাগছে অনুভূতিটা?
কথা শুনি নাই সাউন্ডে আবার।
এপি হাউসের সাথে আপনি শুরু থেকেই ওপেন অ্যাড আছেন, সে বিষয়টা নিয়ে আপনাকে জানলে কি বলবেন?
আচ্ছা, এপি হাউসের সাথে আমি শুরু থেকেই অ্যাড নাই, আমি অ্যাড হয়েছি 2024 থেকে। আর এপি হাউসের যে জার্নিটা সেটা হচ্ছে অ্যাজ এ কন্টেস্টার হিসাবে আমি পার্টিসিপেট করেছিলাম 2024-এ। তারপর সেখান থেকে অ্যাজ এ উইনার হিসাবে আমি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আবার বলো শুরু থেকে, আমার ডিস্ট্রাক্ট হয়ে গেছি।